কি বাঙালি, ভালো তো? নমস্কার, সবাই কেমন আছো? আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরুর উদ্দেশ্যে। আমার সাথে ছিল সনোজ, Suity এবং সনোজের ওয়াইফ। আর আমরা তেঁতুলতলা বাস স্ট্যান্ডে এসে ওয়েট করছিলাম বাসের জন্য। আর সেই টাইমে একটু আমরা ভিডিও বানিয়ে ফেললাম। তো ফাইনালি বাস চলে এলো আমাদের। আর এর মধ্যেই আমরা আমাদের জয়মাতারা বাস এটা যদিও, আর তারপরেই আমরা বাসে উঠে বসে পড়লাম। তো আমরা যাচ্ছি কোথায় সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি আমরা তারপরে পৌঁছে গেলাম পাঁশকুড়া রেল স্টেশন, মানে আমাদের সামনে সংলগ্ন এই স্টেশনটাই আমাদের খুব সামনে। তো আমরা হেঁটে হেঁটে স্টেশনের দিকে এগোচ্ছি, পেছনে আছে Suity, সনোজ এবং সনোজের ওয়াইফ। চলো স্টেশনের দিকে যাওয়া যাক। তো হাঁটতে হাঁটতে বেশ আমরা টিকিট কাউন্টারের কাছে পৌঁছে গেলাম। এসে দেখি টিকিট কাউন্টারের লিঙ্ক নেই, আর সবাই তো লাইনে দাঁড়িয়ে আছে, ট্রেনের টাইমও হয়ে যাচ্ছে। তো ফাইনালি টিকিট পেলাম। তারপরেই আমরা একটু টিফিন করবো বলে চানামুড়ি কিনে নিলাম, আর সবাই মিলে একটু ভুড়িভোজ করে নিলাম, মানে টিফিন। তো ফাইনালি কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসলো এবং আমরা ট্রেনে উঠে পড়লাম। তো আমরা যাচ্ছি কোথায় সেটা দেখতে হলে তোমাদেরকে অপেক্ষা করতে হবে। চলো যাওয়া যাক।
আমরা অনেক ঠেলাঠেলি করে ট্রেন থেকে নেমে পড়লাম, আর ওইদিকে আমাদের পেছন দিকে ট্রেন। চলো যাওয়া যাক।
কি তোমরা এখনো বুঝতে পারলে না আমরা কোথায় যাচ্ছি? আমরা এসেছি দীঘা, মানে দীঘা সমুদ্র সৈকতে। তো আমরা এর মধ্যে ট্রেন থেকে নেমে পড়লাম এবং হাঁটতে হাঁটতে চললাম আমাদের নেয়া হোটেলের দিকে। মানে আমরা হোটেলটা আগে থেকেই বুকিং করে রেখেছিলাম। সবাই হাঁটছে, তার মধ্যে আমরাও হেঁটে চলেছি। আর সত্যি কথা বলতে আজকে জাস্ট ভিড়টা সেই লেভেলের ছিল বস, প্রচণ্ড ভিড়। আর আমরা এর মধ্যে দীঘা স্টেশন থেকে বাইরের দিকে, তো তারপরেই আমাদেরকে আনতে এসেছিলো আমাদের হোটেল থেকে এক দাদা। তো আমাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের হোটেল সাইডে। তো চলো যাওয়া যাক আমাদের হোটেলের দিকে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম ইন্দ্রপুরী লজ। এই হোটেলে তোমরা আসতে পারো। এই হোটেলের কন্ট্যাক্ট নাম্বার আমরা ডেসক্রিপশানে দিয়ে দেবো। সামনেই পাবে একটা সুন্দর পার্ক।
পরে আমরা বেরিয়ে চললাম উদয়পুর বিচের দিকে মজা করতে। চলো যাওয়া যাক। আর ওদিকে আছে সনোজ আর সনোজের ওয়াইফ। চলো যাওয়া যাক। হুম।
তো আমরা চলে এলাম ডেস্টিনেশন উইথ
এ জল নামবে কখন আবার?
দীঘা। হ্যাঁ, জল নামবে। আর ওইদিকে আমার বউ সুইটি, আর ওইদিকে বৌদি। চলো যাওয়া যাক।
তো ফাইনালি আমরা চলে এলাম উদয়পুর বিচ। আর ওইদিকে দেখি চারিদিকে তাঁবু টাঙানো আছে, যে যার সবাই মজা করছে। চলো যাওয়া যাক। আর হ্যাঁ, আমরা দীঘা এসেছি, জল ঘাঁটবো না এটা তো হতেই পারে না। তো আমরা একটু জল ঘেঁটে নিলাম, আমি আর সুইটি মিলে, আর ওরাও ওইদিকে স্নান করছে, সনোজ এবং সনোজের ওয়াইফ। তো জাস্ট এই দিনটা মজাটা তো বেশ হয়েছিল, কিন্তু আমি বেশি ভিডিও দিতে পারলাম না।
ফাইনালি স্নান কমপ্লিট, এবারে আমরা রুমের দিকে যাব, ঠিক আছে? চলো বাদ বাকিটা তোমাদেরকে কালকে আমরা কি করছি কালকের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। Sweety tata.